So hello welcome back to another video. তো আজকে কথা বলবো বেশ কিছু লেটেস্ট আপডেটস নিয়ে। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Sitaare Zameen Par বলে আমির খানের আপকামিং ছবি, যেটা তারে জমিন পারের অফিসিয়ালি সিকুয়েল, সেই কাজটার ফাইনালি আজকে একটা পোস্টার ড্রপ করা হয়েছে এবং কাজটা দেখে সেই ফাইনালি আমির খানের যে ভাইবটা, যেরকম কাইন্ড অফ আমির খানকে আমরা যেরকম ছবির জন্য আমরা তার যে জনপ্রিয়তাটা সে পেয়েছে বা যেরকম কাইন্ড অফ ছবির জন্য আমরা জানি যে এটা Aamir Khan kind of cinema, তো সেই রকমই একটা আবার একটা ভালো সিনেমা নিয়ে আমির খান ফিরছে। ম্যাটার করে না ওই রিমেক কাইন্ড অফ এইরকম ওই ফেক ন্যারেটিভ সেট করার। আমির খান সে এইরকম কাইন্ড অফ সিনেমাতে ভালো কিছুই ডেলিভার করে যায়। সে আমার মনে হয় না যে ওই স্ক্যাম জিনিসটা করবে অডিয়েন্সের সাথে। এবং দেখার আমি তো বিশালভাবে এক্সাইটেড আছি কাজটা নিয়ে। পোস্টারটাও বেশ ইমপ্রেসিং ছিল এবং এই সমস্ত পোস্টার দিয়ে তুমি যদি বিশাল কিছু একটা এক্সপেকটেশন রাখো, আর সেরকম আমি এক্সপেকটেশন রাখিও নি যে বিশাল কিছু ডিটেলিং থাকবে পোস্টারের মধ্যে। পোস্টারটার মধ্যে একটা ফান লাভিং একটা ব্যাপার রাখা হয়েছে আমির খানের সেই একটা দুর্দান্ত যেরকম কাইন্ড অফ তাকে আমরা লুকেতে দেখতাম এর আগে, সেই রকম লুকেতে তাকে দেখা যাচ্ছে ফাইনালি। এবং অনেকগুলো বাচ্চা, স্পেশাল অনেকগুলো চাইল্ড, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। তো এই চরিত্রটা বা এই কাইন্ড অফ আমির খানের চরিত্রটা ব্যাপক একটা কাজ কিছু ডেলিভার করতে চলেছে। তো আমির খানের Sitaare Zameen Par খুব তাড়াতাড়ি এই বছরে মুক্তি পেতে চলেছে এবং আমির খানের বক্স অফিসের কি রেকর্ড সেটা তো আমরা সকলেই জানি। এর পরবর্তী যে আপডেটটা সেটা হচ্ছে হেরাফেরি পার্ট 3 কে নিয়ে। তো ফাইনালি সুনীল শেট্টির তরফ থেকে একটা বড় আপডেট উঠে এসেছে যে হেরাফেরি পার্ট 3 এই সিনেমার কিন্তু টিজারটা আমরা এই আইপিএল এর উইক চলাকালীন কিন্তু হেরাফেরি পার্ট 3 টিজার কিন্তু আমরা দেখতে পাবো। তো আমি বিশালভাবে এক্সাইটেড আছি, কারণ হেরাফেরি পার্ট 3-র যে টিজারটা সেটা কিন্তু অলমোস্ট শুটিং কমপ্লিট করে ফেলেছে তারা। এখনো সিনেমার শুটিং কমপ্লিট হয়নি, বাট হেরাফেরি 3 কিন্তু শুটিং কমপ্লিট হয়ে গেছে টিজারের। এবার টিজারটা খুব তাড়াতাড়ি আইপিএল আমরা জানি যে 24-25 তারিখ অবধি চলবে, তো তার মধ্যে আমরা এই সিনেমার সিরিজ বা অ্যানাউন্সমেন্ট টিজার দেখতে পেয়ে যাব। দেখার যে টিজারটা হয় কেমন। এর পরবর্তী আপডেটটা হচ্ছে আল্লু অর্জুনের আপকামিং সিনেমা নিয়ে। তো আল্লু অর্জুনের একটা ক্লিপ, মানে একটা ছবি, স্টিল ফটো প্রচন্ড পরিমাণে ভাইরাল হচ্ছে। সেই ছবিটা আমরা প্রচন্ড একটা বাল্ক বডিতে এবং প্রচন্ড একটা মানে স্পেশাল তার যে ফিজিক্সটা সেই রকম কাইন্ড অফ চেঞ্জেস আসতে আমরা দেখতে পাচ্ছি। যেরকম তার আপকামিং যে সুরারাই পট্রু বলে যে সিনেমাটা ছিল সেইখানে যেরকম ফিজিক্স আল্লু অর্জুনের ছিল সেই ফিজিক্সটা দেখতে পাচ্ছি। তো বোঝা যাচ্ছে যে অ্যাটলিস্ট সিনেমাটাতে তাকে তার বডি অনেকটা বেশি পুট অন করতে হচ্ছে। পুষ্পার যে কাইন্ড অফ লুকগুলো ছিল সেটা একটু অন্য টাইপের ছিল, সেখানে কাইন্ড অফ মাস ওরিয়েন্টেড বা সেই রিয়েলিস্টিক ব্যাপারটাকে প্রচন্ড রাখা হয়েছিল। এই চরিত্রটা একদমই ডিফারেন্ট টাইপের। তো আল্লু অর্জুনকে একদম অন্যভাবে আমরা দেখতে পেতে চলেছি, সেরকমই মানে যেরকম তার ফিজিক্সের ফটোটা দেখা যাচ্ছে সেরকমই বোঝা যাচ্ছে। দেখার আপকামিং দিনে কি হয়। তো এটা একটা ব্যাপক প্রজেক্ট হতে চলেছে। এবং এর সাথে সাথে আরেকটা আপডেট নিয়ে উঠে আসছে যে মোহনলালের ওপাম বলে যে সিনেমাটা ছিল সেই সিনেমাটা দেখেছো, দুর্দান্ত মাফিক একটা সিনেমা, বাট এই সিনেমাটা রিমেকের ওপর কথা চলছে এবং এই সিনেমার রিমেকে দেখা যাবে অক্ষয় কুমারকে। অক্ষয় কুমার তার ক্যারিয়ারের মানে এমন একটা টাইমে আছে, আমার মনে হয় শুধু ভালো কাজের সাথে তার অ্যাসোসিয়েট হওয়া উচিত। এবং সে যে সমস্ত কাজ করুক না কেন, রিমেক করুক না কেন, তার এতটুকু অন্তত স্টারডাম আছে যে তার যে যদি রিমেকের সেই অ্যানাউন্সমেন্টটা হয়ে যায় এবং সেটা যদি এই ছবিটা অ্যানাউন্সমেন্ট হয়ে যায় এবং জানতে পেরে যায় যে ছবিটা একটা টাইমে রিমেক, মানে একটা রিমেক ছবি থেকে এটা বানানো, তাহলে তার ফ্যান্স থেকে শুরু করে যে সমস্ত নিউট্রাল অডিয়েন্স আছে তারা গিয়ে আগে অরিজিনাল ছবিটা দেখবে এবং তারপরে সেটা নিয়ে বিশালভাবে একটা বাজে রকমের ট্রোলিং এর শিকার তাকে হতে হবে। সেটা আমরা সেলফির ক্ষেত্রে দেখেছি, কাঠপুতলি বলে সিনেমাটার ক্ষেত্রে দেখেছি, সারফিরার ক্ষেত্রে দেখেছি, লক্ষ্মী বম বলে সিনেমাটার ক্ষেত্রে দেখেছি, তারপর জিগার থান্ডা যেটা করলো ওই সিনেমাটা। তো মাল্টিপল এরকম অনেক সিনেমা আছে যেগুলো অক্ষয় মিডিলে প্রচুর রিমেক করেছে এবং সেগুলো একদম চলেনি। তো আমার মনে হয় যে অক্ষয় কুমারের এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম রিমেক কাজ করা উচিত নয়, ম্যাটার করে না যে সেটা মোহনলালের সিনেমা হোক কি না হোক। এর পরবর্তী যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা অ্যাকচুয়ালি বক্স অফিস কালেকশন নিয়ে। তো বাংলা সিনেমার লাস্ট কিছু সপ্তাহ ধরে যে সিনেমাগুলো চলেছে সেই সিনেমাগুলো বড় পর্দায় মাল্টিপ্লেক্স চেন থেকে কিরকম বক্স অফিস কালেকশন করেছে সেই বিষয়বস্তু নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। তো মূলত কিল বিল বলেছে সিনেমাটা, যে সিনেমাটা সৃজিত মুখার্জির নতুন মুক্তি পাওয়া সিনেমাটা 3 সপ্তাহের মধ্যে পৌঁছে গেছে, তার থার্ড উইকে পৌঁছে গেছে সিনেমাটা এবং সিনেমাটা মাল্টিপ্লেক্স চেন থেকে এখনো পর্যন্ত প্রায় 95 লক্ষ টাকা বক্স অফিস কালেকশন করেছে। এই বছরের গোড়ার দিক থেকে বাংলা ইন্ডাস্ট্রিতে যেরকম কাইন্ড অফ সিনেমাগুলোর বক্স অফিস কালেকশনের অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে কিলবিল সোসাইটি অবশ্যই একটা ভালো রেসপন্স পাচ্ছে এবং 95 লক্ষ টাকা একটা বক্স অফিস কালেকশন করেছে সিনেমাটা এখনো পর্যন্ত। থার্ড উইকেও এই সিনেমাটা মূলত 7 লক্ষ টাকা মতো বক্স অফিস কালেকশন করেছে। সিনেমাটা আমার ইটসেলফ ভালো লাগেনি, বাট যেহেতু আমি বললাম যে ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে, তো অনেক অডিয়েন্স আছে যারা কিন্তু এই সিনেমাটাকে দেখতে যাবে। এর পরবর্তী আপডেটটা হচ্ছে পুরাতন বলে সিনেমাটাকে নিয়ে। তো পুরাতন সিনেমাটা, এই সিনেমাটাও মূলত তার দ্বিতীয় সপ্তাহের মধ্যে 61 লক্ষ টাকা মতো বক্স অফিস কালেকশন করেছে দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যে, যেটা একটা হিউজ কালেকশন এবং ন্যাশনাল পিক্স থেকে। এবং এই সিনেমাটার একটা kind of audience set up হয়েছে এবং অডিয়েন্স এই সিনেমাটাকে প্রচন্ডভাবে ভালোবাসা দিচ্ছে এবং এই সিনেমাটাও প্রায় 8 লক্ষ টাকা মতো বক্স অফিস কালেকশন করে তার দ্বিতীয় সপ্তাহ থেকে। আরি বলে সিনেমাটা, যেটা ইয়াশ দাশগুপ্ত এবং নুসরাতকে আমরা দেখতে পাচ্ছি, ইয়াশের প্রিভিয়াস ছবি সেন্টিমেন্টাল বা যেরকম সিনেমাগুলো পারফর্ম করেছে তার তুলনায় কিন্তু আরি ন্যাশনাল প্লেক্স মাল্টিপ্লেক্সও একটা ভালো কালেকশন করেছে। মোটামুটি আমি বলবো না বিশাল একটা ভালো কালেকশন, তবুও কম্পারেটিভলি অনেকগুলো বাংলা সিনেমার থেকে অনেক বেশি এগিয়ে। সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটা ভালোভাবে চলেছে এবং খুবই লিমিটেড শো পেয়েছে সিনেমাটা, প্রায় 8 লক্ষ মতো বক্স অফিস কালেকশন করেছে তার প্রথম সপ্তাহ থেকে। আমি বলবো না যে বিশাল একটা কালেকশন, তবুও ডিসেন্ট যে কালেকশনটা সেটা সিনেমাটা বজায় রেখেছে। এর পরবর্তী যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুর্গাপুর জংশন। সেই সিনেমাটা 5 লক্ষ কালেকশন করেছে প্রথম সপ্তাহে মাল্টিপ্লেক্স এবং ন্যাশনাল প্লেক্স চেন থেকে। এই সিনেমাটা আরো বেশি ডিজার্ভ করে, বাট সিনেমাটা ইটসেলফ 5 লক্ষ কালেকশন, এটা নিয়ে আর কিছু বলার নেই আলাদা রকম। বা বিক্রম চ্যাটার্জির সিনেমা প্রতি অডিয়েন্সের ভরসা রাখা উচিত। এর পরবর্তী কথা আপডেটটা হচ্ছে শ্রীমান ভার্সেস শ্রীমতী, যেটা প্রথম একদিন বা দুদিনের মধ্যেই প্রায় 3 লক্ষ টাকা মতো বক্স অফিস কালেকশন করে ফেলেছে। মিঠুন চক্রবর্তী, অঞ্জন দত্ত, অঞ্জনা বসু, পরমব্রত, এত ভালো একটা স্টার কাস্ট নিয়ে এই সিনেমাটা একটা দুর্দান্তভাবে একটা ব্যবসা তো করবেই সিনেমাটা মাল্টিপ্লেক্স চেন থেকে। দেখার যে আপকামিং দিনে এই সিনেমাগুলো আরো কতটা কি বেশি কালেকশন করতে পারে। এর পরবর্তী আপডেটগুলো নিয়ে যদি কথা বলি, তো হিট পার্ট 3 এই সিনেমাটা মূলত এখনো পর্যন্ত প্রায় 54 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করে। ছবিটা একদম শুরুর দিকে, মানে প্রথম দিন 21 কোটি টাকা বক্স অফিস কালেকশন করে, সেকেন্ড দিন 10.5 এবং থার্ড দিনও 10.5 কোটি এবং ফোর্থ ডে যেটা সানডে ছিল সেখানেও কিন্তু 10 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করে। আমরা সকলেই জানি যে সাউথে যখনই সিনেমা চলে সেখানে একদম গোড়ার দিকে যে দিনগুলো থাকে সেখানে যে কালেকশনটা তারা নিয়ে আসতে পারে, তারপরে সেই কালেকশনটা কোথাও গিয়ে ড্রপ দেখা যায়। বাট হিন্দিতে যদি কালেকশনটা বেটার হয় সেটা কিন্তু আবার আমরা ডে বাই ডে সেই কালেকশনটাকে হোল্ড করতে দেখতে পাই। বাট নানির সিনেমার ক্ষেত্রে কি হয়, নানির একটা স্টারডাম আছে, সবকিছু আছে, বাট সাউথে বেশি আছে, হিন্দি বেল্টে এখনো নানির কিন্তু স্টারডাম সেই লেভেলে এখনো পর্যন্ত হয়নি। বাট নানি সিনেমাকে আমার মনে হয় যে সাপোর্ট করা উচিত। নানি একজন দুর্দান্ত মাফিক অভিনেতা এবং সিনেমাটা আরো বেশি কালেকশন ডিজার্ভ করতো। সিনেমাটা তার 4 দিনে 54 কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন করে ফেলেছে। এর পরবর্তী যে সিনেমাটা সেটা নিয়ে আমি আর আলাদা রকমভাবে বলতে চাই না, ওই 65 লাখ 75 লাখ এরকম করে কালেকশন করেছে। সিনেমাটার টোটাল কালেকশন তার 4-5 দিনের মাথায় 3 কোটি 20 লক্ষ টাকা। একদম ডিজাস্টার হয়েছে সঞ্জয় দত্তের নতুন সিনেমা ভূতনি বলে সিনেমাটা নিয়ে, এবং এটাই এক্সপেক্ট করা হচ্ছিল সিনেমাটা নিয়ে। রেট্রো বলে সিনেমাটা যেটা সুরিয়ার সিনেমা, সেই সিনেমাটা 43 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করে। সিনেমার নানির হিট সিনেমার থেকে অবশ্যই কম, বাট সুরিয়ার একটা ফ্যান বেস তো অবশ্যই আছে, যেটা আমার মনে হয় নানির থেকে কম্পারেটিভলি বেশি, সেই কারণে 43 কোটি। নাহলে সিনেমাটার মধ্যে কিছুই ছিল না এবং ওয়ার্ড অফ মাউথ খুবই স্ট্রং প্রচার হয়নি স্ট্রংভাবে, এবং সিনেমাটার মধ্যে কিছু ছিল না। এবং সুরিয়ার আমার মনে হয় যে এবার ভালো প্রজেক্টের উপর কাজ করা উচিত। এবং অন্তিম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেসারি চ্যাপ্টার 2 এবং Raid 2 নিয়ে। কেসারি চ্যাপ্টার 2 এই সিনেমাটা প্রায় 80 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করেছে। সিনেমাটা অবশ্যই একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালুর সাথে সাথে সিনেমাটা ইটসেলফ ভালো সিনেমা ছিল, তো এক্সপেকটেশন রাখা হচ্ছিল সিনেমাটা ভালো কালেকশন করবে। তো অক্ষয় কুমার ফাইনালি একটা ভালো বলতে পারো যে একটা কম বাজেটের মধ্যে সিনেমা যেটা ভালো কিছু মেসেজ ডেলিভার করেছে, সেরকম একটা কাইন্ড অফ সিনেমা কিন্তু ভালোভাবে ডেলিভার করেছে। এবং রেড পার্ট 2 এই সিনেমাটা এখনো পর্যন্ত প্রায় 74 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করে ফেলে। সিনেমাটা প্রথম দিনে 19 কোটি, সেকেন্ড ডেতে 12 কোটি এবং থার্ড ডে এবং fourth day Sunday Saturday Sunday কালেকশনটা আবার জাম্প নিয়ে এসে, আমি বলেছিলাম যে ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে, জাম্প অবশ্যই নিয়ে আসবে। স্যাটারডেতে সিনেমাটা 18 কোটি এবং 22 কোটি টাকা সানডেতে কালেকশন করে। হিন্দি বেল্টের অডিয়েন্স আমি বলেছিলাম যে বারবার সিনেমা দেখতে প্রচন্ড প্রেফার করে তারা, এবং এরা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু যদি হিট 3ও তারা দেখা শুরু করে দেয় তাহলে কালেকশন কোথায় যাবে তার নেই ঠিক। 74 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করেছে। মন্ডের যেটা এখনো পর্যন্ত যেটা মানে বলতে পারো যে কালেকশনটা এখনো পর্যন্ত আর্লি এস্টিমেট ওয়াইজ উঠে আসছে সেটা প্রায় ওই 3-4 কোটি টাকা মতো হবে। তো এখনো পর্যন্ত বলা যাচ্ছে না সিনেমাটা অন্তিম দিন অবধি কত কালেকশন করে, তবে আমার যেটা অ্যাজাম্পশন সেটা কমসে কম ওই 7-7.5 কোটি অবধি কালেকশনটা হতে যাবে এবং সিনেমাটা একটা ওই 57-58 কোটি টাকা মতো কালেকশন মন্ডের অন্তিমে করে ফেলবে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কোন আপডেটটা নিয়ে বেশি এক্সাইটেড সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.